আপনারা দেখতে পাচ্ছেন হাইগ্রোমিটার, এগুলো অনেক সময় অ্যাডজাস্টিং হয় না, সমস্যা হয়। কতটার মধ্যে দেখায় পঞ্চাশ দেখাচ্ছে আর্দ্রতা, আর কখনো দেখায় আপনার সত্তর দেখাচ্ছে, মানে কোনোটার মধ্যে। তো এগুলো আপনারা ঠিক করতে পারবেন নিজেরাই, এরকমভাবে পরীক্ষা করতে পারবেন। দুই তিনটা হাইগ্রোমিটার বা আদ্রতা মিটার একসাথে করতে হবে। এবং দেখতে পাচ্ছেন আমি সূর্যের আলোতে রেখে দিয়েছি, এগুলোতে প্রায় কিন্তু কাছাকাছি দেখাচ্ছে। আপনি যে পাঁচটা কিনলে পাঁচ পাঁচটা যে একরকম থাকবে বিষয়টা এমন কখনো হবে না, এটা আপনার দুই তিন পার্সেন্ট কম বেশি থাকবে, এটাই স্বাভাবিক। দেখতে পাচ্ছেন এর মধ্যে আপনার তাপমাত্রা, আমরা তাপমাত্রা খেয়াল করি, এখানে তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা উনচল্লিশ, এখানেও তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা কত উনচল্লিশ, আবার এখানেও দেখতে পাচ্ছি উনচল্লিশ। মানে যদি আপনার যেটাতে দেখব বেশি, মানে একটু মানে অ্যাডজাস্টিং আছে, হ্যাঁ আমরা ওটাকে প্রাধান্য দিব। দেখেন এখানে কত আছে, আটত্রিশ আছে, এখানে আবার সাঁইত্রিশ আছে, সবগুলো কাছাকাছি, সবগুলো কিন্তু ঠিক আছে। এখন এখন যদি নষ্ট কীভাবে বুঝবেন এগুলো, যদি দেখেন যে একটার মধ্যে আপনার দেখাচ্ছে কত উনতিরিশ, সরি উনচল্লিশ, আর এটার মধ্যে যদি দেখায় আপনার যেমন ধরেন পঁয়তাল্লিশ বা আপনার দশ বারো বা সাত আট এরকম ডিফারেন্স থাকে, তাহলে ওগুলো ভেবে নেবেন ওগুলো সমস্যাগুলো আপনারা ব্যবহার করবেন না, ওগুলো করলে আপনাদের হেজিং রেট ভালো আসবে না। দেখেন এবার আমরা আর্দ্রতা দেখি, আমাদের ষাট দেখাচ্ছে, আবার আমাদের দেখাচ্ছে বাষট্টি, আমাদের দেখাচ্ছে চৌষট্টি, আমাদের দেখাচ্ছে তেষট্টি, আমাদের দেখাচ্ছে আটষট্টি। এগুলো কিন্তু সবগুলো কাছাকাছি আছে, মানে আপনার সাত বা ছয় এরকম কাছাকাছি আছে। এগুলো প্রত্যেকটা মিটার কি ঠিক আছে। তো যাদের হাইগ্রোমিটার প্রয়োজন, এখানে অরিজিনাল হাইগ্রোমিটার পাবেন, সেই সাথে আপনারা ইনকিউবেটর বানানোর সরঞ্জাম পাবেন, এসিডিসি হোল্ডার বা এসিডিসি যে সার্কিটগুলো আছে আপনার ডব্লিউ বারো এক, এগুলো পেয়ে যাবেন। আমাদের কাছে উন্নত মানের ইনকিউবেটরের কি কন্ট্রোলার আছে, সব আছে আমাদের কাছে, ইনকিউবেটরের সকল সরঞ্জাম আছে বিদ্যমান। আপনারা অর্ডার করলে সরাসরি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন।